আসসালামু আলাইকুম, একাডেমি প্রোতে আপনাকে স্বাগতম। আপনি নিশ্চয়ই কোনো শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার দায়িত্বে আছেন, আর যদি তাই হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একটি শিক্ষা প্রতিষ্ঠানের দিনই শুরু হয় অ্যাটেন্ডেন্স নেওয়ার মাধ্যমে, এবং এই অ্যাটেন্ডেন্স নিতে গিয়েই প্রতিদিন ক্লাসের বারোটা বেজে যাচ্ছে। এছাড়া তো আপনার খরচের খাতা খোলাই আছে, আজ এটা নষ্ট, কাল ওটা নষ্ট, টিচারদের বেতন, প্রতিদিনের নাস্তা, সব কিছুর হিসাব রাখতে রাখতে আপনার মাথাও নষ্ট হয়ে যাচ্ছে। এর পাশাপাশি আবার থাকছে অভিভাবকের আলাদা চাপ, তাদের সন্তানেরা সঠিক সময়ে প্রতিষ্ঠানে পৌঁছলো কিনা, আবার ছেলে মেয়েদের পড়াশোনার উন্নতি কত দূর। আবার দেখা যায় যে অভিভাবকেরা টাকা ঠিকই পাঠিয়েছে, বাট আপনি সময় মতো পাচ্ছেন না। এরপর আবার এই এক্সাম সে এক্সাম সবসময় লেগে আছে, টিচারদের রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে মার্কশিট রেডি করতে করতে। এত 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 সমস্যার সমাধান কি তাহলে? সমাধান একটাই, একাডেমি প্রো সফটওয়্যার। এই সফটওয়্যারটির সাহায্যে আপনি খুব সহজেই ম্যানুয়ালি অথবা পাঞ্চ মেশিনের সাহায্যে অ্যাটেন্ডেন্স নিতে পারবেন এবং অ্যাটেন্ডেন্স নেওয়ার সাথে সাথে অভিভাবকের কাছে এস এম এস চলে যাবে। অভিভাবকও নিশ্চিন্ত থাকবে, আপনিও নিশ্চিন্ত থাকবেন। সারাদিনের আয় ব্যয়ের হিসাব খুব সহজে এন্ট্রি করুন মোবাইল অ্যাপের সাহায্যে, একটি টাকাও এদিক ওদিক হবে না। স্টুডেন্টরা পেমেন্ট করার সাথে সাথে এস এম এস চলে যাবে অভিভাবকের কাছে, রিসিপ্টও জেনারেট হবে অটোমেটিক্যালি। প্রত্যেকটি এক্সামের মার্ক গ্রেডিং করা থেকে শুরু করে রেজাল্ট দেওয়া, এমনকি মার্কশিট প্রিন্ট করা, সব কিছু হবে সফটওয়্যারের সাহায্যে। আপনার প্রতিষ্ঠানের মডার্ন ওয়েবসাইট দেখাবে আপনি টেকনোলজিতে কতটা এগিয়ে। এরকম আরও অনেক সলিউশন নিয়ে আমরা থাকছি আপনার শিক্ষা প্রতিষ্ঠানকে ডিজিটালাইজ করার লক্ষ্যে। তাই আর দেরি না করে এখনই নিচে দেওয়া বাটনে ক্লিক করে ডেমো অ্যাক্সেস নিয়ে নিন। দেখা হচ্ছে একাডেমি প্রো সফটওয়্যারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।